জিকে সেরা ক্লাস নিয়ে আমি রানা মণ্ডল হাজির আরও একবার। আজকের ক্লাস স্ট্যাটিক জিকের উপর ক্লাস। স্ট্যাটিক জিকের উপর ক্লাস হবে কি নিয়ে? স্ট্যাটিক জিকের উপর ক্লাস হবে আন্তর্জাতিক সংস্থা এবং ভারতে প্রথম। ঠিক আছে, এই সামনে যে S S C G D, W B P, K P, rail, W B S S C group C D ইত্যাদি পরীক্ষা রয়েছে, সেগুলোর জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে আন্তর্জাতিক সংস্থা এবং ভারতে প্রথম। তাহলে চলো শুরু করি। আর স্বপ্ননীড় ডিফেন্স একাডেমিতে সবাইকে স্বাগত। যদি সরকারি চাকরি পেতে চাও তাহলে চোখ রাখো স্বপ্ননীড় ডিফেন্স একাডেমির এই ভিডিওতে। চলো বিষয়টা দেখো, রাষ্ট্রসংঘ বা ইউনাইটেড নেশনস, রাষ্ট্রসংঘ বা ইউনাইটেড নেশনস মোট কতগুলি অঙ্গ রয়েছে, মানে রাষ্ট্রসংঘ কতগুলি অঙ্গ নিয়ে গঠিত? There are how many organs in United Nations? United Nations হচ্ছে ছটা অঙ্গ নিয়ে গঠিত, মানে ছটা এর মূল ডিপার্টমেন্ট, রাষ্ট্রসংঘের মূল ডিপার্টমেন্ট হচ্ছে কি ছটা। আমি বলেছিলাম উনিশশো পঁয়তাল্লিশ সালে উনিশশো পঁয়তাল্লিশ সালে জুনে ইউএন চার্টার ইউএন চার্টার স্বাক্ষরিত হয়। ইউএন চার্টার একটা স্বাক্ষরিত হয়। প্রথম কথা দ্বিতীয় বিশ্বযুদ্ধ হলো, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হওয়ার পর তখনকার রাষ্ট্রনেতারা দেখলো যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের কি ভয়াবহ পরিণতি, তাই দেখে স্বাক্ষরিত হয় ইউএন চার্টার। আর এই ইউএন চার্টারের মানে অনুযায়ী প্রতিষ্ঠিত হচ্ছে ইউনাইটেড নেশনস উনিশশো পঁয়তাল্লিশ সালে, যা সদর দপ্তর কোথায়? যা সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্ক, আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক হচ্ছে ইউনাইটেড নেশনসের সদর দপ্তর। এবার যে প্রশ্নটা আমি করেছি, এখানে কি প্রশ্নটা করেছি, ইউনাইটেড নেশনস বা রাষ্ট্রসংঘ কতগুলি অর্গান নিয়ে গঠিত বা কতগুলি ডিপার্টমেন্ট নিয়ে গঠিত, মূল ডিপার্টমেন্ট কতগুলি? ছয়টা। কয়টা? ছয়টি। দেখে নেবো ডিটেলস, আমি দেখে নেবো ডেফিনেটলি। দেখো ছয়টি ডিপার্টমেন্ট কি কি? ইউনাইটেড নেশনসের ছয়টি প্রধান অঙ্গ। ছয়টি প্রধান অঙ্গ কি? একটা হচ্ছে কি জেনারেল অ্যাসেম্বলি, সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, মোস্ট ইম্পর্টেন্ট, এখান থেকে নিরাপত্তা পরিষদ থেকে প্রশ্ন দেয়, ঠিক আছে, অর্থনৈতিক এবং সামাজিক পরিষদ, আচ্ছা ওছি পরিষদ মানে ট্রাস্টিশিপ কাউন্সিল, ট্রাস্টিশিপ কাউন্সিল, আচ্ছা আন্তর্জাতিক বিচারালয় এবং সচিবালয়। এই হচ্ছে ছটা প্রধান অঙ্গ রাষ্ট্রসংঘের, যেখান থেকে প্রশ্ন দেয় সব থেকে বেশি হচ্ছে এটা থেকে এবং আন্তর্জাতিক বিচারালয় থেকে। তোমাকে বলবে ইউনাইটেড নেশনসের কয়টি অঙ্গ? ছয়টা। সাধারণ সভা, নিরাপত্তা পরিষদ, অর্থনৈতিক সামাজিক পরিষদ, ওচি পরিষদ, আন্তর্জাতিক বিচারালয় এবং সচিবালয়। নেক্সট প্রশ্ন দেখে নেব, রাষ্ট্রসংঘ বা ইউনাইটেড নেশনসের প্রথম সভাপতি কে ছিলেন, মহাসচিব কে ছিলেন? অর্থাৎ ইউনাইটেড নেশনস বা রাষ্ট্রসংঘের প্রথম মহাসচিব কে ছিলেন? ট্রিগভে লি। ট্রিগভে লি ছিলেন কে? এই রাষ্ট্রসংঘের প্রথম মহাসচিব। কিন্তু বর্তমানে কে আছে? বর্তমানে হচ্ছে কি অ্যান্টোনিও গুটেরাস। এই অ্যান্টোনিও গুটেরাস হচ্ছে বর্তমানে রাষ্ট্রসংঘের মহাসচিব। বর্তমানে রাষ্ট্রসংঘের মহাসচিব হচ্ছে অ্যান্টোনিও গুটেরাস। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখবো। নেক্সট প্রশ্ন কি আছে? রাষ্ট্রসংঘের প্রথম মহাসচিব, এটা তো অ্যান্সার বলে দিলাম না। নেক্সট প্রশ্ন দেখেন, চলো। আমি বলেছিলাম যে খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন ইউনাইটেড নেশনস বা রাষ্ট্রসংঘের থেকে যেখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেয় নিরাপত্তা পরিষদ পরিষদ থেকে। এই নিরাপত্তা পরিষদে রাষ্ট্রসংঘের যে নিরাপত্তা পরিষদ রয়েছে তার সদস্য সংখ্যা কতগুলি? তার সদস্য সংখ্যা পনেরোটি। এখানে মাথায় রাখবে নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা হচ্ছে পনেরোটি। এই পনেরোটির মধ্যে হচ্ছে কি স্থায়ী সদস্য হচ্ছে কটা? পাঁচটি। পাঁচটি হচ্ছে স্থায়ী সদস্য। অস্থায়ী সদস্য হচ্ছে কি দশটা। অর্থাৎ প্রত্যেক অস্থায়ী সদস্য হচ্ছে দশটা। তাহলে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য পাঁচটা, অস্থায়ী সদস্য দশটা। এই হলো প্রশ্ন, এখান থেকে প্রশ্ন বারবার দেয়। তাহলে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা হচ্ছে পনেরোটি। এবার প্রশ্ন দিয়েছি কি নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যের সংখ্যা কত? আমি জাস্ট বললাম স্থায়ী সদস্যের সংখ্যা কত। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্যের সংখ্যা হচ্ছে পাঁচটি। আমরা দেখে নেব নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য কে কে। এই দেখো, খুব গুরুত্বপূর্ণ, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। স্থায়ী সদস্য নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য, ইউনাইটেড নেশনসের স্থায়ী সদস্য পাঁচটি কি কি? চীন, রাশিয়া, ফ্রান্স, ইউনাইটেড কিংডম এবং আমেরিকা। ভালো করে দেখো, চীন চীন, রাশিয়া, ফ্রান্স, ইউনাইটেড কিংডম এবং আমেরিকা যুক্তরাষ্ট্র। দেখো অস্থায়ী সদস্য যারা, তারা সময়ে সময়ে চেঞ্জ হয়ে যাচ্ছে, কিন্তু এরা ফ্রম the beginning শুরু থেকেই রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য হিসাবে আছে। এক হচ্ছে চীন, দুই হচ্ছে রাশিয়া, তিন হচ্ছে ফ্রান্স, চার হচ্ছে ইউনাইটেড কিংডম বা ইউকে এবং পাঁচ হচ্ছে আমেরিকা যুক্তরাষ্ট্র। তারপরে প্রশ্ন তারপরে প্রশ্ন নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যের সংখ্যা জাস্ট বললাম, নিরাপত্তা পরিষদে অস্থায়ী সদস্য সংখ্যা হচ্ছে দশটি। সঠিক উত্তর হচ্ছে দশটি। ঠিক আছে, নেক্সট প্রশ্ন দেখে নেবো। নেক্সট প্রশ্ন কি রয়েছে? সার্কের সদর দপ্তর কোথায়? সার্কের সদর দপ্তর কোথায়? সার্কের সদর দপ্তর সার্কের সদর দপ্তর হচ্ছে কাঠমান্ডু, নেপাল। কাঠমান্ডু, নেপাল হচ্ছে সার্কের সদর দপ্তর। বারবার এই পরীক্ষাতে এই প্রশ্নটা আসে এবং আমরা এখানে সার্ক সম্পর্কে জেনে নেবো। দেখো সার্ক সম্পর্কে জেনে নেব।
ওকে, দেখো কি বলছে এইখানে, এইখানে দেখছি কি সার্ক হচ্ছে কি South Asian Association for Regional Cooperation, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। সার্ক হচ্ছে কি দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। সার্ক কথার অর্থ হচ্ছে কি South Asian South Asian Association for Regional Cooperation, দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা। ওকে, এটা কত সালে প্রতিষ্ঠিত হচ্ছে? উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হচ্ছে। উনিশশো পঁচাশি সালে প্রতিষ্ঠিত হচ্ছে। কোথায় প্রতিষ্ঠিত হচ্ছে? বাংলাদেশের ঢাকাতে। বাংলাদেশের ঢাকাতে প্রতিষ্ঠিত হচ্ছে সার্ক, যার প্রধান কার্যালয় সেটা হচ্ছে কোথায়? নেপালের কাঠমান্ডুতে। নেপালের কাঠমান্ডুতে হচ্ছে সার্কের প্রধান দপ্তর। সার্কের প্রধান দপ্তর হচ্ছে নেপালের কাঠমান্ডুতে। সার্কের সদস্য সংখ্যা কয়টা? সার্কের সদস্য সংখ্যা হচ্ছে আটটা দেশ: ভারত, বাংলাদেশ, ভুটান, মালদ্বীপ, নেপাল, পাকিস্তান, শ্রীলঙ্কা অ্যান্ড আফগানিস্তান। সবার শেষে আফগানিস্তান। আমি যদি এটা ছবি আকারে দেখে নিই তাহলে এটা মুখস্থ থাকবে সব থেকে বেশি। দেখো আমি এখানে সার্কের সদস্য দেশগুলো আমি দিয়ে দিয়েছি। এই হচ্ছে ভারত সার্কের সদস্য, তারপর হচ্ছে নেপাল সার্কের সদস্য, ভুটান সার্কের সদস্য, বাংলাদেশ সার্কের সদস্য, শ্রীলঙ্কা সার্কের সদস্য, মালদ্বীপ সার্কের সদস্য, পাকিস্তান সার্কের সদস্য, সবার শেষে হচ্ছে আফগানিস্তান। এই যে আটটা দেশ, এই যে আটটা দেশ হচ্ছে সার্কের সদস্য রাষ্ট্র। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, পিনাকি চন্দ্র ঘোষ হলেন, পিনাকি চন্দ্র ঘোষ, পিনাকি চন্দ্র ঘোষকে, পিনাকি চন্দ্র ঘোষ হচ্ছে ভারতের প্রথম লোকপাল। ভারতের সর্বোচ্চ দুর্নীতি বিরোধী যে পদ সেটাই হচ্ছে কি লোকপাল। এই লোকপাল আইন, লোকপাল আইন এসেছিল কত সালে জানো? লোকপাল আইন আইন হচ্ছে দু হাজার তেরো সালে আসে। দু হাজার তেরো সালে লোকপাল আইন আসছে এবং লোকপাল কার্যকর হচ্ছে দু হাজার উনিশ সালে। দু হাজার উনিশ সালে লোকপাল কার্যকর হচ্ছে কার্যকর হচ্ছে এবং প্রথম লোকপাল কার্যকর হওয়ার পর প্রথম লোকপাল হন পিনাকি চন্দ্র ঘোষ। তাহলে পিনাকি চন্দ্র ঘোষ হচ্ছেন ভারতের প্রথম ভারতের প্রথম লোকপাল এবং বর্তমান লোকপাল হচ্ছে অজয় মানিকরাও খান উইলকার। অজয় মানিকরাও খান উইলকার হচ্ছে বর্তমান লোকপাল। তাহলে পিনাকি চন্দ্র ঘোষ হচ্ছে ভারতের প্রথম লোকপাল এবং বর্তমান লোকপাল হচ্ছে কি অজয় মানিকরাও খান উইলকার। ঠিক আছে, ক্লাস কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্টে। ঠিক আছে, পিনাকি চন্দ্র ঘোষ হচ্ছে ভারতের প্রথম লোকপাল, ভারতের প্রথম লোকপাল হচ্ছে পিনাকি চন্দ্র ঘোষ। বিপিন রাওয়াত হলেন, বিপিন রাওয়াত কি? বিপিন রাওয়াত হচ্ছে ভারতের চিফ অফ ডিফেন্স স্টাফ।
ভারতের চিফ অফ ডিফেন্স স্টাফ। দেখো ভারতে স্থল সেনাবাহিনী, ঠিক আছে, বায়ু সেনাবাহিনী এবং জল সেনাবাহিনীর প্রধান থাকে, তাদেরকে কোঅর্ডিনেট করার জন্য, তাদের মধ্যে কোঅর্ডিনেশন যাতে থাকে তার জন্য একটা পদ সৃষ্টি করা হয়, সেটা হচ্ছে চিফ অফ ডিফেন্স স্টাফ। এবং প্রথম চিফ অফ ডিফেন্স স্টাফ হচ্ছেন বিপিন রাওয়াত। বিপিন রাওয়াত বিপিন রাওয়াত হচ্ছে ভারতের প্রথম চিফ অফ ডিফেন্স স্টাফ। এই পদে তিনি অধিষ্ঠিত হন দু হাজার কুড়ি সালে। এবং খুব দুর্ভাগ্যবশত বিপিন রাওয়াত বিপিন রাওয়াত স্যার ইনি একটা দুর্ঘটনাগ্রস্ত হয়ে নেপালের নেপালের নীলগিরি ডিস্ট্রিক্টে একটা হেলিকপ্টার দুর্ঘটনায় প্রয়াত হন, ঠিক আছে। তবে বর্তমানে যে ভারতের চিফ অফ ডিফেন্স স্টাফ রয়েছে তিনি হচ্ছেন কি অনিল চৌহান। অনিল চৌহান হচ্ছেন বর্তমানে আমাদের চিফ অফ ডিফেন্স স্টাফ, ঠিক আছে। তাহলে বিপিন রাওয়াত হচ্ছে প্রথম ডিফেন্স স্টাফ, প্রথম চিফ অফ ডিফেন্স স্টাফ। ভারতের প্রথম উপ প্রধানমন্ত্রী, দেখো উপ প্রধানমন্ত্রী পদটা ভারতের সংবিধানে কিন্তু নেই। ভারতের সংবিধানে উপ প্রধানমন্ত্রী বলে কোনো পদ নেই, কিন্তু পদটা একটা সাম্মানিক পদ এবং প্রথম উপপ্রধানমন্ত্রী হয়েছিলেন ভারতের যিনি যিনি ছিলেন প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী। স্বরাষ্ট্র মন্ত্রী প্রথম কে ছিলেন? সর্দার বল্লভভাই প্যাটেল, যাকে আমরা কি বলছি, লৌহ মানব বলছি। এই সর্দার বল্লভভাই প্যাটেল সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী। ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। সর্দার বল্লভভাই প্যাটেল হচ্ছেন ভারতের প্রথম ভারতের প্রথম কি উপপ্রধানমন্ত্রী। ওকে, তাহলে এই হচ্ছে কি সঠিক উত্তর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি আছে? ভারতের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? ভারতের ভারতের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন কে? H J Kania. H J Kania. আচ্ছা, এইচ জে কানিয়া হচ্ছে সুপ্রিম কোর্টের প্রথম বিচারপতি। বর্তমানে যে বিচারপতি হচ্ছেন কে? আমাদের বাহান্নতম বিচারপতি এসছেন। বর্তমানে যে বিচারপতি ভারতের সুপ্রিম কোর্টের বাহান্নতম বিচারপতি। তোমাদেরকে সবাইকে একটা প্রশ্ন দিলাম যে বর্তমানে ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে, সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও। আশা করি জানাবে, যদি সিরিয়াস স্টুডেন্ট হও ডেফিনেটলি জানাবে। সঙ্গে থাকো। আর আজকে ক্লাস এখানেই শেষ করছি, ঠিক আছে। আর Swapnaneer defence academy Swapnaneer defence একাডেমির যে আবাসিক কোচিং সেন্টার রয়েছে সেখানে এসএসসি জিডি দু হাজার ছাব্বিশের জন্য এসএসসি জিডি দু হাজার ছাব্বিশের জন্য অ্যাডমিশন চলছে। যদি তোমরা এসএসসি জিডি দিয়ে থাকো, দিতে থাক চাও কেউ, তাহলে যোগাযোগ করতে পারো এই নম্বরে। আর যারা W B S S C W B S S C group C D, rail ইত্যাদির জন্য প্রস্তুতি নিতে চাও, তারা অবশ্যই যোগাযোগ করো অনলাইন অফলাইনে কোচিংয়ের জন্য এই নম্বরে। আজকের ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ, thank you.